খ্রিস্টান চার্চে চার্চ সাধারণত ধর্মীয় আধ্যাত্মিক সামাজিক ও নৈতিক এই চার ধরনের কাজ বেশি দেখা যায় নিচে সবিস্তারে ব্যাখ্যা করা হল এক উপাসনা ও প্রার্থনা ওয়াসপ এবং প্রেয়া চার্চের প্রধান কাজ হল ঈশ্বরের উদ্দেশ্যে উপাসনা করা এর মধ্যে থাকে সম্মিলিত প্রার্থনা গান ও স্তোত্র গাওয়া বাইবেল পাঠ ও ব্যাখ্যা সমন ধর্মীয় বক্তৃতা বা প্রচার বিশ্বাসীরা ঈশ্বরের প্রতি ধন্যবাদ অনুশোচনা কৃতজ্ঞতা ও সাহায্যের প্রার্থনা করে দুই স্যাক্রামেন্ট বা পবিত্র আচার হোলি স্যাক্রামেন্টস চার্চে কয়েকটি বিশেষ ধর্মীয় আচার পালন করা হয় বাপতিস্ম ব্যাপটিজম খ্রিস্টান ধর্মে প্রবেশের আচার প্রভু ভোজন হোলি কমিউনিয়ন ইউকারেস্ট যিশু খ্রীষ্টের আত্মত্যাগ স্মরণ অনেক চার্চে বিবাহ আশীর্বাদ অসুস্থদের প্রার্থনা ধর্মীয় আশীর্বাদ ইত্যাদি করা হয় তিন শিক্ষা ও বাইবেল অধ্যয়ন টিচিং এবং বাইবেল স্টাডি চার্চ নিয়মিত বিশ্ববাসীদের শিক্ষা দেয় বাইবেল অধ্যয়ন ক্লাস রবিবার স্কুল সানডে স্কুল যুব সমাজের জন্য বিশেষ শিক্ষা নৈতিক ও আধ্যাত্মিক পরামর্শ বিশ্ববাসীদের সঠিক পথ দেখানোই এর মূল উদ্দেশ্য চার সামাজিক ও মানব সেবা সোশ্যাল এবং চ্যারিটি ওয়ার্কস অনেক চার্জ সমাজ সেবার কাজ করে গরিবদের সাহায্য অসুস্থদের চিকিৎসা সহায়তা অনাথ ও বৃদ্ধদের সহায়তা বিপর্যস্তদের ত্রাণ কার্যক্রম যীশু খ্রিস্টের পরের প্রতি ভালোবাসা শিক্ষার ভিত্তিতে এসব কাজ করা হয় পাঁচ সম্প্রদায় গঠন কমিউনিটি বিল্ডিং চার্চ মানুষের মধ্যে ভ্রাতৃত্ব গড়ে তোলে সামাজিক অনুষ্ঠান বিবাহ মৃত্যু জন্মদিন উৎসব উদযাপন পরিবার ও দাম্পত্য বিষয়ে পরামর্শ সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় রাখা ছয়ে নৈতিক ও আধ্যাত্মিক দিক নির্দেশনা পাদ্রী বা চার্চ লিডাররা জীবনের সমস্যায় পরামর্শ দেয় মানসিক শান্তি ও আধ্যাত্মিক শক্তি দিতে সাহায্য করে সৎ ও নৈতিক জীবনযাপন শেখায় সাত ধর্ম প্রচার মিশন ওয়ার্ক কিছু চার্চ বাইবেলের শিক্ষা মানুষকে জানানোর উদ্দেশ্যে প্রচার কার্যক্রম ক্যাম্প সামাজিক উদ্যোগ সারসংক্ষেপ খ্রিস্টান চার্চ হল উপাসনা শিক্ষা নৈতিক নির্দেশনা এবং মানব সেবার কেন্দ্র এটি মানুষকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে সমাজে শান্তি ভালোবাসা ও সহমর্মিতা গড়ে তোলে ড্যাশ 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 In the Christian church four types of work are usually seen religious spiritual social and moral the following are explained in detail one worship and prayer the main work of the church is to worship god these include communal prayer singing songs and hymns bible reading and explanation sermon religious speech or preaching preaching believers offer thanks repentance Gratitude and prayers to God for help. 2. Sacraments or holy sacraments. Some special religious rituals are performed in the church baptism, the rite of entry into Christianity, Holy Communion, Eucharist, commemoration of the sacrifice of Jesus Christ in many churches, marriage blessings, prayers for the sick, religious blessings, etc., are performed. 3. Teaching in Bible study, the church regularly teaches believers. Bible study classes, Sunday school, special education for the youth, moral and spiritual advice. Its main purpose is to show believers the right path. Four. Social and charity works. Many churches do social work, helping the poor, medical assistance to the sick, helping orphans and the elderly, relief programs for the distressed. These works are done based on. The teaching of Jesus Christ. Love for others. 5. Community building. The church builds brotherhood among people. Social events celebrating weddings, deaths, birthdays. Festivals counseling on family and marital issues maintaining peace and harmony in society. 6. Moral and spiritual guidance. Clergy or church leaders. Give advice on life's problems, help provide peace of mind and spiritual strength, teach honest and moral living. 7. Evangelism, Evangelism, Mission Work Some churches use the Bible to teach people, evangelical activities, camps, social initiatives. Summary The Christian Church is a center for worship, education, moral guidance, and human service. It strengthens people spiritually builds peace, love and compassion in society.